দেখেন, জুলাই বিপ্লবের পরে আমরা আমাদের বন্ধুবান্ধব ছাত্র সংগঠনের কয়েকটা অভিযোগ ক্রমাগত শুনতে পাচ্ছি, যে অভিযোগগুলো অবান্তর আর কি। একটা হচ্ছে গুপ্ত কমিটি। গুপ্ত কমিটি বলতে কি ভাই? ইসলামী ছাত্র শিবির গত এক বছর ধরে একটু যদি আপনি দেখেন, ইসলামী ছাত্র শিবির শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়, আমাদের মোট একশো চুয়াল্লিশটা ইউনিট আছে সারা দেশে। শুধুমাত্র যদি ঢাকা বিশ্ববিদ্যালয় ইউনিটের যদি আপনার অ্যাক্টিভিটিগুলো একটু দেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে সবচেয়ে বেশি প্রোগ্রাম করছে ইসলামী ছাত্র শিবির। প্রতিটি মাসে টিএসসি থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যতগুলো অডিটোরিয়াম আছে প্রত্যেকটা জায়গায় শিবিরের প্রোগ্রাম ছিল, কর্মসূচি ছিল, এবং প্রত্যেকটা কর্মসূচিতে আমাদের যারা নেতাকর্মীরা আছে সবাই অংশগ্রহণ করেছে। সেগুলোর ভিডিওগুলো আপনি ইউটিউবে গেলে, আমাদের মিডিয়াগুলোতে গেলে সব জায়গায় আপনারা দেখতে পাবেন। এর পাশাপাশি আমাদের ওইখানে কারা আছে, আমাদের এই যে কর্মসূচিগুলো আমরা যে বাস্তবায়ন করি, প্রত্যেকটা কর্মসূচি বাস্তবায়নের সময় আমাদের একটা কোঅর্ডিনেশনের মাধ্যম হয়। প্রত্যেকটা কর্মসূচি বাস্তবায়নের জন্য একটা টিম থাকে, সেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সভাপতি অলরেডি ব্যাখ্যা দিয়েছে। একটা যে আমি হেলথ ক্যাম্প করবো, এটা তো এমনি করতে পারবো না, এটার জন্য আমার একটা টিম থাকবে, কারণ আমাদের এখানে কাজগুলো সবকিছু কোঅর্ডিনেশনের মাধ্যমে হয়। এরপর হচ্ছে আমরা যে কর্মসূচি করেছি আক্স শিবির, নো শিবির, শিবির সম্পর্কে যত জানার প্রশ্ন তাদের আছে টিএসসি অডিটোরিয়ামে। এরপর রিসেন্টলি যে আমরা একটা হচ্ছে জুলাই উপলক্ষে প্রদর্শনী আয়োজন করেছি, তো এই প্রত্যেকটা টিম, প্রত্যেকটা টিমের না
সেই টিমগুলো তো আমরা দেখি না। আপনারা যে মানে আপনারা যে অ্যাক্টিভিটিসগুলো করবেন, আপনারা যে অ্যাক্টিভিটিসগুলো করার যে টিমগুলো আছে, যে কমিটিগুলোর মাধ্যমে আপনারা কার্যক্রমগুলো চালাচ্ছেন, আমরা তো একটা প্রোগ্রাম করার আগে আমরা বলে দিই যে এই কমিটি এর এর মাধ্যমে প্রকাশ পরিচালিত হবে, আপনারা তো সেইগুলো প্রকাশ করেন না।
আমাদের, আচ্ছা এখানে আমাদের প্রত্যেকটা জিনিসে প্রকাশিত আছে। হয় আপনি আমাদের ফেসবুক পেজটা গিয়ে ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় পেজ আছে, ওখানে গেলে আপনি সব কিছু পাবেন। আমার কাছে মনে হচ্ছে আমাদের বন্ধু বান্ধব যারা আছে তারা আমাদের অ্যাক্টিভিটিগুলো তারা ফলো করে না, না ফলো করে তারা জাস্ট ওই যে দায় দিয়ে দাও অথবা ওই যে আগে আরেকটা গ্রুপ চালাই দিত, এই ধরনের কর্মসূচিতে তারা অভ্যস্ত হয়ে পড়েছে বলে আমাদের কাছে মনে হচ্ছে। কারণ প্রত্যেকটা মাসেই আমাদের কর্মসূচি ছিল এবং প্রত্যেকটা কর্মসূচিতে আমরা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ দেখতে পাচ্ছি। এবং আমাদের কর্মসূচিতে শুধুমাত্র শিবিরের যারা জনশক্তি কর্মী এরা আসে ওটা না, সাধারণ শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত সাড়া। আমাদের যেটা লাস্ট হচ্ছে জুলাই উপলক্ষে আমরা প্রদর্শনী করেছি, তিন দিনের কর্মসূচি ছিল, ওইখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের ছাত্রী ছাত্র সর্বস্তরের শিক্ষার্থীরা আমাদের সাথে সম্পৃক্ত হয়েছে। এবং এই যারা এসেছে এর মধ্যে শ্যামল ভাই বলেছেন হচ্ছে যে রিসেন্টলি আন্দোলন হয়েছে ওইখানে কয়েকজনের ফেসবুকে এই ছবি পাওয়া গেছে। এখন ভাই আপনাদের কর্মসূচিতে তো যে কেউ যাইতে পারে, যাওয়ার পরে সে ফেসবুকে দিল, এর মানে কি সে আপনার কর্মী হয়ে গেল?
না, আমাদের কর্মসূচিতে যায় নাই তো, আপনাদের কর্মসূচিতে গেছে।
মানে এটা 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 আমাদের কর্মী কারা? আমাদের হচ্ছে দেখেন, আবার ইসলাম ছাত্র শিবির আপনার স্ট্রাকচারটা একটু বুঝতে হবে। আমরা অনেক ক্ষেত্রে ছাত্র শিবিরকে অন্যান্য ছাত্র সংগঠনের সাথে গোলায় ফেলি। ইসলাম ছাত্র শিবিরের স্ট্রাকচারটা হচ্ছে এখানে আমাদের এখানে নেতা হয় কম, ঠিক আছে? আমরা এই সমস্ত কাজগুলো কোঅর্ডিনেশনের মাধ্যমে করি। একটা আমাদের হচ্ছে কোঅর্ডিনেশনের মাধ্যমে আমাদের সবগুলো কাজগুলো বাস্তবায়ন হয়। অন্যান্য সংগঠনে যেটা হয় ভাই, নেতা হওয়ার জন্য সবাই একজন আরেকজনের ফলো করে, বিভিন্ন গ্রুপিং থাকে। দেখো যখন দেখা যাচ্ছে হচ্ছে ওই নেতা হইতে পারে না, এরপর দিন থেকে এর পেছনে ককটেল মারে। কিন্তু ইসলাম ছাত্র শিবির এখানে পদের প্রতি মারামারি করা, গ্রুপিং করা, এগুলোর কোনো এক্সাম্পল ইসলাম ছাত্র শিবিরে পাবেন না। এখানে খুবই ডিসিপ্লিন এবং সবকিছু প্ল্যান অনুযায়ী আমাদের কোঅর্ডিনেশনের মাধ্যমে আমাদের সবকিছু বাস্তবায়ন হয়। তো সেই জায়গা থেকে ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি আমাদের কাজের কোঅর্ডিনেশন কিভাবে হয় এই সব কিছুই তিনি ক্লিয়ার করেছেন। এখন বিষয় যেটা হচ্ছে, আমাদের আদর্শিকভাবে মোকাবেলা করতে না পেরে আমাদের যারা বন্ধুপ্রতিম তারা বিভিন্নভাবে এখন যেহেতু আমাদের পাচ্ছে না, ইসলাম ছাত্র শিবির দেখেন কেউ চাঁদাবাজি করে না, সারা দেশে আপনি খোঁজ নেন একটা জনশক্তি একজন কর্মী চাঁদাবাজি করছে, দর্শন করছে, কারো হক মেরে খাইছে, অথবা হচ্ছে কোনো বাণিজ্য করছে, এই ধরনের কোনো অভিযোগ পাবেন না। সুতরাং শিবিরকে তো গায়েল করতে হবে, শিবিরকে তো ট্যাগিং করতে হবে, ফ্রেমিং করতে হবে। সুতরাং বামপন্থীরা শিবিরকে এর আগে শাহবাগ কায়েম করার মাধ্যমে হত্যাযজ্ঞ করছিল, এখন জুলাই বিপ্লবের পরে আমাদের যারা ফেসিবাদ বিরোধী, আমরা যারা একসাথে আন্দোলন করছি, তারা এখন ইসলাম ছাত্র শিবিরকে যেহেতু মোকাবেলা করতে পারতেছি না, সুতরাং বিভিন্নভাবে আমাকে ট্যাগ দিতে হবে, যেই ট্যাগগুলো শাহবাগীরাই তৈরি করেছিল, ঠিক আছে। এবং এই শাহবাগীরাই কিন্তু বাংলাদেশের সংকটটা তৈরি করছে। আমার কাছে মনে হচ্ছে আমাদের এই বন্ধুপ্রতিম ছাত্র সংগঠন এই শাহবাগীদের খপ্পরে পড়ছে অনেক ক্ষেত্রে। কারণ আমি ছাত্র ছাত্র দলের আমি আমি শুভাকাঙ্ক্ষী এবং ছাত্র দলের আমি স্ট্রাগল দেখেছি। আমার এরা আমরা একসাথে লড়াই করেছি সেই তেরো সালে, চোদ্দ সালে, পনেরো সালে, এবং পুরো ষোলো বছর ধরে ছাত্রলীগে ছাত্র দলে অসংখ্য আমাদের ভাই এবং বোনেরা তারা নির্যাতিত হয়েছে, নিষ্পেষিত হয়েছে।
সেটি জি সেটি কিন্তু
কিন্তু এই বামপন্থীরা, এই শাহবাগীরাই বাংলাদেশের সংকট তৈরি করেছে। তারা শহীদ জিয়াকে কি বলতো? Military ruler. এবং এই যে শহীদ জিয়া পার্বত্য চট্টগ্রামে যান, আজকে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অখণ্ডতা যে আছে, পার্বত্য চট্টগ্রাম যে আছে, এটা অন্যতম অবদান হচ্ছে শহীদ জিয়ার। এবং তিনি ওখানে যেভাবে হচ্ছে সিকিউরিটি ইনশিওর করার জন্য যে কাজগুলো করেছে, কিন্তু আজকে দেখেন এই বামপন্থীরা তারা কি বলে, শহীদ জিয়ারাই হচ্ছে মিলিটারি রুলার হিসেবে ডাকে এবং ওনার এই অবদানকে অস্বীকার করে, ক্রমাগত সে বিষোদ্গার করে।
সে
এই ধরনের এই যে যারা শাহবাগ কায়েম করেছে, যারা বিচারিক হত্যাকাণ্ড চালিয়েছে, যারা গত ষোলো বছরে সব আয়নাঘর থেকে শুরু করে খুনি হাসিনার যত ধরনের হচ্ছে হত্যাকাণ্ড আছে, মানবাধিকার লঙ্ঘনমূলক কাজ আছে, সেগুলোকে বৈধতা দিয়েছিল, সেই এই কালচারাল ফেসিস্টরা, এই শাহবাগীরা, এই দিল্লির যারা এজেন্ডা বাস্তবায়ন করে, তারা তাদের একটা অংশ আজকে আমার কাছে মনে হচ্ছে ছাত্রদল তাদেরকে বিভিন্নভাবে মিসগাইড করছে এবং তাদের দ্বারা মিসগাইডেড হয়ে তারা এই ধরনের ফ্রেমিং ট্যাগিং এর রাজনীতি আমাদের উপর চাপ দেওয়ার চেষ্টা করতেছে। তো আমি আমি অনুরোধ করবো ছাত্রদলকে এই শত্রু এবং মিত্র চিনতে হবে, কে আমার শত্রু এবং কে আমার মিত্র।
অনেক ধন্যবাদ,
এই শত্রুদেরকে যদি আমরা আইডেন্টিফাই না করতে পারি এবং মিত্রকে যদি আমি ট্যাগিং করি এবং তাদের উপর দায় চাপিয়ে দিই, তাহলে আলটিমেটলি এটা ভালো কিছু বয়ে আনবে না।
অনেক ধন্যবাদ।